আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি নিজের মোবাইল দিয়ে ঘরে বসে খুব সহজে টিকার রেজিস্ট্রেশন করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনার মোবাইলের Chrome বা যে কোনো ব্রাউজার ওপেন করুন। অ্যাড্রেস বারে লিখুন TCV vaccine. এটাই হলো সরকারি টিকা রেজিস্ট্রেশনের অফিশিয়াল ওয়েবসাইট। রেজিস্ট্রেশন বেছে নিন। ওয়েবসাইট খুলে গেলে এখানে আপনি দেখতে পাবেন টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন। এখন ফর্মে আপনার শিশু জন্ম নিবন্ধন নম্বর, নাম, জন্ম তারিখ এবং অভিভাবকের মোবাইল নম্বর দিন। এখানে উপরের ক্যাপচা কোডটি টাইপ করুন। মোবাইল নাম্বারের জায়গায় অভিভাবকের মোবাইল নাম্বার টাইপ করুন। এইখানে আপনার বর্তমান ঠিকানা দিতে হবে। আপনি যে বিভাগে বাস করেন সেই বিভাগ এবং যে জেলায় বাস করেন সেই জেলা, উপজেলা বা পৌরসভা বা ইউনিয়ন, ওয়ার্ড নাম্বার সিলেক্ট করুন। সব ঠিকঠাকভাবে দিলে পরের ধাপে ওটিপি আসবে আপনার মোবাইলে। ওটিপি যাচাই করে এখানে যে কোডটা SMS এসেছে সেটা এখানে লিখে ভেরিফাই বাটনে ক্লিক করুন। যাচাই শেষ হলে আপনি পরের পেজে চলে যাবেন। এইখানে টাইফয়েড নিবন্ধন করুন। তথ্য, বিভাগ, জেলা, সিটি কর্পোরেশন, উপজেলা, পৌরসভা, ওয়ার্ড এগুলি সিলেক্ট করুন।
সব তথ্য সঠিক দিয়ে সাবমিট করলে আপনার রেজিস্ট্রেশন সফল হবে। এখন আপনি ভ্যাকসিন কার্ড বা স্লিপ ডাউনলোড করে রাখুন, যেটা ভ্যাকসিনের দিন নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে খুব সহজে আপনার মোবাইল দিয়ে টিকার রেজিস্ট্রেশন করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।